আপনার সময়টা অনেক অনেকে, আমাকে ক্ষমা করবেন জনাব আলী হাসান ওসামা, আমি জাস্ট একটা রিলেভেন্ট প্রশ্ন করছি।
সবাইকে দিয়ে
এটা হলো যে বলা উনি একটাই দাবি করছেন যে সব ঠিক আছে, কিন্তু ডাক্তার শফিকুর রহমান বলুক যে তিনি আবু আলা মওদুদীর আকীদা লালন করেন না, এই ব্যাপারে আপনি কি বলবেন? উনি এটা যদি বলেন উনি ওনার অবস্থান পরিবর্তন করবেন, সেখানে আপনি
জি, অস্বীকার করতে হয় সেই জিনিস যেটা আগে কখনো স্বীকার করা হয়েছে বা এমন কোনো পরিবেশ ছিল। যেমন আমাকে যদি আপনি লিখে দিতে বলেন, এই যে ফেস the পিপলের স্টুডিওতে আমি বসা, আপনি আজকে অনলাইনে ঘোষণা দিলেন যে আমি আলী হাসান ওসামা এটা যাতে লিখে দেই যে অফিসটা আমার না, আমি তো হাসতে হাসতে লুটোপুটি খাবো যে এটা আমার, এই কথাটা আসলো কোত্থেকে, নতুন করে আমাকে কেন লিখে দিতে হবে যেটা আমার না? যে দাবি করে প্রমাণ তাকে দিতে হয়, যে দাবি করে না অস্বীকার, তো সেখানে তাকে প্রমাণ দিতে হয় না।
কিন্তু উনি রিজওয়ানা রফিক তো অনেকগুলি রেফারেন্স দিলেন, অনেকগুলি রেফারেন্স দিলেন।
তো এখন জি জি, না, এটাই তো আমি বললাম যে তিনি আপনি মাঝখানে সরে গিয়েছিলেন, এজন্য পয়েন্টটা হয়তো আপনার মিস হয়েছে, যে তিনি যে 8টা পয়েন্ট বলেছেন তার একটাও তো দাবির সাথে প্রমাণের মিল নেই। একটা পয়েন্টও এমন কথা নেই যে জামাত করতে চাইলে এর কর্মী হোক, সহযোগী সদস্য হোক বা রোকন হোক, হতে চাইলে মাওলানা মওদুদীকে আকীদার ইমাম অথবা ফিকহি মাযহাবের ইমাম অন্তত মানতে হবে এবং তার সঙ্গে প্রতিটা আকীদার ধারা, প্রতিটা ফিকহি মাসালার ধারায় একমত হতে হবে। এমন একটা বাক্য তিনি দেখাক, আমি আমার কথা উইথড্র করে নিব। আর যদি না দেখাতে পারে, তিনি 8টা কেন 800 পয়েন্ট যদি দেখান আসমান জমিন থেকে হাওয়াই পয়েন্ট, এটা তো হাস্যকর হবে।
যাই হোক, অনেকক্ষণ পর আলী হাসান ওসামা ভাই হেসে দিয়েছেন, সেজন্য আমরাও একটু খুশি। কিন্তু না বুঝে যারা হাসে তাদেরকে সাধারণত এলাকার মানুষে পাগল বলে। তো ওনার হাসার আগে একটু বোঝা উচিত যে কি কারণে ওনার হাসি বের হচ্ছে। উনি বলছেন যে যেটা আমি কোনোদিন দাবি করিনি সেইটা আমি কেন অস্বীকার করব। দাবি না করলেও অস্বীকার করার প্রয়োজন হয়। যেমন মনে করেন যে আপনি বাজারে বা কোথাও গিয়েছিলেন, আপনার পিছনে একটা মহিলা ছিল। এখন কেউ এলাকায় রটায় দিল যে আলী হাসান ওসামা ওই মহিলাকে বিবাহ করেছে। এলাকার সবাই জানতে চাচ্ছে যে ঘটনা কি সত্য না মিথ্যা। এখন আলী হাসান ওসামার উচিত মানুষ ডেকে বলে দেওয়া যে না, তোমরা যেটা সন্দেহ করছো সেটা ঠিক নয়, আমি ওই মহিলাকে বিবাহ করিনি, সে আমার স্ত্রী নয়। ঘটনাক্রমে সে বাজারে গিয়ে আমার কাছাকাছি এসেছিল, তার সঙ্গে আমার কোনো কথা হয়নি, কোনো দেখা হয়নি। এইভাবে মানুষকে ক্লিয়ার করে দিতে হবে। এলাকার মানুষ সবাই বলল আলী হাসান ওসামা আর একটা বিয়ে করেছে, ওইটা তার দ্বিতীয় বউ বা তৃতীয় বউ। এখন আলী হাসান ওসামা হাসতেছে আর বলছে, হা হা হা, আমি তো কোনোদিন ওই মহিলাকে স্ত্রী দাবি করিনি, তাহলে আমি কেন তাকে অস্বীকার করব? এই যুক্তি কি খাটবে? এই যুক্তি খাটবে না। তার নিজের অবস্থানকে ক্লিয়ার করতে হবে। ঠিক সেরকম যখন জামাতে ইসলামের উপর অভিযোগ এসেছে যে ওনারা মওদুদীবাদকে ধারণ করে, মওদুদীবাদকে কঠোরভাবে মেনে চলে এবং সেটার প্রচার প্রচারণা চালায়, যখন তাদের উপর এই অভিযোগ এসেছে, তো তারা যদি সেটা না মানে, তো তাদেরকে বলে দিতে হবে যে না ভাই, আপনারা যেটা মনে করেছেন সেটা সঠিক নয়, আমরা মওদুদীর আকীদা মানি না, আমরা মওদুদীকে স্বীকার করি না, হ্যাঁ মওদুদীর ফেকাহ মানি না, এটা বলে দিতে হবে, এইটাই স্বাভাবিক। এখন ওই যে আলী হাসান ওসামার সাহেবের মতো কেউ যদি বলে যে ফেস the people কি আমার, ফেস the people আপনার নয়, একথা আপনাকে অস্বীকার করার প্রয়োজন নাই, কিন্তু কথা যদি এইটা রটে যায় যে ফেস the পিপলের যে ইনকাম হয় সব টাকা আলী হাসান ওসামা পায়, তখন আপনি কি করবেন? যে না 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 না, তোমরা এটা মনে করিও না, ওই টাকা আমি পাই না, ওই টাকা সাইফুর সাগর পাই, এইভাবে তো বলবেন। কেন বলবেন? কারণ আপনি যদি চুপ থাকেন তো আপনার বাড়িতে ইনকাম ট্যাক্সের অফিসাররা চলে যাবে, কারণ আপনি সেইটার ভয় ঠিকই পাবেন এবং সেইটা নিশ্চয়ই আপনি ক্লিয়ার করে দিবেন। কিন্তু যখনই ধর্মের বিষয় আসে তখন আপনারা চুপ থেকে যান এবং হাসেন। তো এরকম দ্বিচারিতা থেকে আশা করি আপনারা বের হয়ে আসবেন। ধন্যবাদ।